এটা এক দফার একটা অংশ অর্জিত হয়েছে, আর একটা অংশ হলো গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা। এবং আমরা সবাই জানি যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা মানে হলো দেশে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা। আর গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা হয় একটা জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে। আমরা সেটার জন্যই অপেক্ষা করছিলাম, কিন্তু অতি সম্প্রতি নানানজন নানান কথা বলা শুরু করেছে, অন্যান্য কিছু নির্বাচনের কথা আলোচনা হচ্ছে, যেটা আমরা মনে করি আর কি যেটা মানে গোটা যে আকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গতিপূর্ণ না। এই ধরনের আরও কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আমরা মনে করি আর কি যে আপনার বিভিন্ন জন বিভিন্ন কথা বলা হচ্ছে। আমরা মনে করি আর কি যে 5ই আগস্টের আগ পর্যন্ত বা তার ইমিডিয়েট পর পর্যন্ত আমরা যেমন সবাই একই ভাষায় একই আবেগ নিয়ে কথা বলেছি, এই বিজয়টা সুসংহত করার জন্য এবং পতিত ফ্যাসিবাদ যাতে পুনরায় কোনো সুযোগ গ্রহণ করতে না পারে, সেই জন্য আমাদের ওই ঐক্য, ওই ধরনের চেতনা আমাদের অব্যাহত রাখা উচিত। ধন্যবাদ আপনাদের।
কি ধরনের কর্মসূচি?